বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্যাগ কোয়েশ্চেনের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো বোর্ড কোয়েশ্চেনের সলিউশনে আমি এখন আমরা শুরুতেই তেতাল্লিশ নাম্বার যে প্রশ্ন ছিল এটা আমরা সলিউশন করব। সো কলিজার ভাই বোন যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত সংগ্রহ করুন, কারণ আমাদের এই বইটাতে আমরা গ্রামার সহ রাইটিং পার্ট এমনভাবে সাজিয়েছি যেন আপনারা রাইটিং পার্টে ফুল মার্কস পেয়ে থাকেন। কারণ আমি কম্পারেটিভলি যতগুলো কোয়েশ্চেন ফেস করছি, কম্পারেটিভলি এই যে রাইটিং পার্টে কীভাবে ভালো করা যায় এই প্রশ্নটা সব সময় পেয়ে গেছি, সব সময় এই প্রশ্নটা বেশি বেশি পেয়ে গেছি যে ভাইয়া রাইটিং পার্টে শর্ট কম্পোজিশন বিশ মার্কস, কয় কত পেজ লিখবো, কীভাবে লিখবো, প্যারাগ্রাফ কীভাবে লিখলে দশে দশ পাওয়া যাবে, রাইটিং পার্টের I mean I mean letter অথবা অ্যাপ্লিকেশন অথবা মেইল কীভাবে লিখলে ফুল মার্কস পাবো, এই যে এতগুলো প্রশ্ন, এই সব প্রশ্নের জবাব পেয়ে যাবেন ইজি ইংলিশ গ্রামার বইয়ে। সো আর দেরি কেন, এখনই সংগ্রহ করুন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই and confirm full marks in writing part from today after collecting our book Easy English Grammar. So forty-three number question এর এতে বলা হয়েছে দেখেন, the freedom fighters are the real heroes, তার মানে the freedom fighters are the real heroes. এখানে দেখেন to be verb main verb, আবার to be verb auxiliary verb, এটা দেওয়া আছে হচ্ছে এই প্রশ্নটা হলো দেওয়া অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, বানাইতে হবে নেগেটিভ, আর এর সাথে যদি আমরা নটটা যোগ করি হয়ে যায় আরেন্ট। আর দেওয়া আছে ফ্রিডম ফাইটার্স, একজন না মুক্তিযোদ্ধারা অনেকগুলো, এর প্রোনাউন হচ্ছে দেই, তার মানে আনসার হবে আরেন্ট দেই। আনসার কি হবে? আরেন্ট দেই। আচ্ছা, এরপরে B number, nothings is greater than their sacrifice. আচ্ছা, নাথিংস না, এটা হবে নাথিং, আনফর্চুনেটলি এটা একটু হয়ে গেছে, আম সরি টু সে, তবে এটা নাথিংস হবে না, অফকোর্স এটা নাথিংস হবে না, এটা হবে নাথিং। এটা কি হবে? নাথিং হবে। প্রশ্ন দেওয়া থাকবে নাথিং, কি দেওয়া থাকবে? নাথিং দেওয়া থাকবে। তো নাথিং যদি দেওয়া থাকে আমরা নাথিংটা কমপ্লিট করব। Okay, nothing is greater than their sacrifice, nothing is greater than their sacrifice, তার মানে ইজ আছে, কি দেওয়া আছে? ইজ দেওয়া আছে। তো টু বি ভার্ব, এটা যেহেতু স্টেটমেন্টটা নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ, আনসার লিখতে হবে is it. Answer কি হবে? Is it. Answer কি হবে? Is it. Okay, forty three নম্বরে আনসার হবে is it. Answer কি হবে? Is it. আচ্ছা, এবার আমরা যদি পরেরটা চিন্তা করি, C number, their contribution to our country will always be remembered, এটা দেওয়া আছে। দেখেন এই প্রশ্নটাও আমরা সলিউশন করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আগে প্রশ্নটা ভালো করে বুঝতে হবে, তারপরে সলিউশনে যেতে হবে। প্রশ্নটা যদি বুঝেন, এই দেখেন their contribution to our country, আমাদের দেশের প্রতি তাদের যে অবদান, will always be remembered, সর্বদাই স্মরণ করা হবে। তার মানে এখানে স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, কনফার্ম। দেওয়া আছে অক্সিলারি ভার্ব will, তাহলে উইল এর সাথে যদি নট যোগ করি হয়ে যায় ওন্ট, কি হয়ে যায়? ওন্ট। এবার সাবজেক্ট আছে their contribution to our country, তার মানে কন্ট্রিবিউশন হচ্ছে এখানে সাবজেক্ট, এর প্রোনাউন হবে ইট, আনসার হবে ওন্ট ইট, আনসার কি হবে? ওন্ট ইট। আচ্ছা, D number, we should never neglect them, we should never neglect them, never দেওয়া আছে, স্টেটমেন্টটা দেওয়া আছে নেগেটিভ, স্টেটমেন্টটা কি দেওয়া আছে? স্টেটমেন্ট দেওয়া আছে নেগেটিভ, আমাকে আনসার করতে হবে অ্যাফার্মেটিভ। তো নেগেটিভ স্টেটমেন্টে যখন অ্যাফার্মেটিভ আনসার, আমাকে অক্সিলারি ভার্ব খুঁজে বের করতে হবে, শুড দেওয়া আছে, তো অক্সিলারি ভার্ব যখন মোডাল অক্সিলারি ভার্ব দেওয়া থাকে তখন আর খুঁজতে হয় না, যা আছে তাই। শুড, এবার সাবজেক্ট আছে উই, উই হয়ে যাবে, অর্থাৎ should we, answer হবে should we, answer কি হবে? Should we. আচ্ছা, ই নাম্বার প্রশ্ন কি বলে? Every citizen of Bangladesh must have the due respect for them. Every citizen of Bangladesh must have the due respect for them, due respect for them, তার মানে এভরি যুক্ত বাক্য থাকলে তার প্রোনাউন দেই লিখতে হয়, এভরি যুক্ত ইচ যুক্ত বাক্য থাকলে তার প্রোনাউন কি লিখতে হয়? দেই লিখতে হয়। স্টেটমেন্টটা যেহেতু দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার লিখতে হবে নেগেটিভ। নেগেটিভ আনসারে আমার লাগবে অক্সিলারি ভার্ব, এখানে মাস্ট হচ্ছে অক্সিলারি ভার্ব আর have হচ্ছে মেইন ভার্ব, তাহলে মাস্ট এর সাথে নেগেটিভ স্টেটমেন্টে নট যোগ করলে হয়ে যায় মাসেন্ট, এটাকে উচ্চারণ কি করতে হবে? মাসেন্ট লিখলাম, আর এভরি সিটিজেনের পরিবর্তে লিখতে হবে দেই, এভরি সিটিজেনের পরিবর্তে কি লিখতে হবে? দেই লিখতে হবে, অর্থাৎ mustn't they. Every citizen of Bangladesh must have due respect for them, mustn't they, answer কি লিখতে হবে? মাসেন্ট দেই। সো কলিজার ভাই বোন, ফর্টি থ্রি নাম্বারের মতো যদি আপনি প্রত্যেকটা প্রশ্নের আনসার সহজ থেকে আরও সহজে বিশ্লেষণ করে নিজে নিজে সলিউশন করতে চান, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা আপনাকে সংগ্রহ করতেই হবে। আমরা যদি কোয়েশ্চেন নাম্বার ফর্টি ফোরে চলে যাই, ফর্টি ফোরে কি লেখা আছে? A number, I'm an S S C examinee, আমি এসএসসি পরীক্ষার্থী। I am, এই স্টেটমেন্টটা আছে হচ্ছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। এম are not একসাথে যোগ করলে এটার একটা আনসার হয় আরেন্ট, কি হয়? আরেন্ট I অথবা আরেন্ট I অথবা এইন্ট I, aren't I অথবা এইন্ট I, এই দুইভাবে আনসার লেখা যায়, আপনি যে কোনো একভাবে লিখলেই হবে।
Number B, my expectation is getting A plus. My expectation is getting A plus, তার মানে ইজ আছে, স্টেটমেন্ট আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। ইজের সাথে যদি নট যোগ করি তাহলে হয়ে যায় ইজেন্ট। আর my expectation সাবজেক্টের প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, আনসার হবে ইট, অর্থাৎ isn't it. My expectation is getting A plus, isn't it. আচ্ছা, C number, some of my classmates became addicted to using mobile phones. Some of my classmates became addicted to using mobile phones, তার মানে বিকেম অ্যাডিক্টেড। দেখেন এখানে বিকেম দেওয়া আছে, এটা দেওয়া আছে হচ্ছে কি, এটা দেওয়া আছে বিকেম ভি টু দেওয়া আছে, তাহলে স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, স্টেটমেন্টটা কি দেওয়া আছে অ্যাফার্মেটিভ দেওয়া আছে, আমাকে আনসার লিখতে হবে নেগেটিভ। যদি নেগেটিভ লিখি তাহলে এখানে ডিড ব্যবহার করতে হবে, আর এর সাথে নট যোগ করলে হয়ে যায় ডিডেন্ট। কি হয়ে যায়? ডিডেন্ট। ভালো কথা। এবার সাবজেক্টের প্রোনাউন ফর্ম, সাবজেক্ট হচ্ছে some of my classmates, classmates আছে একজন না অনেকগুলো, এর প্রোনাউন ফর্ম হবে দেই, এর প্রোনাউন ফর্ম কি হয়ে যাবে? দেই হয়ে যাবে। তাহলে answer didn't they. Some of my classmates became addicted to using mobile phones, didn't they. D number, অর্থাৎ ডি নাম্বার প্রশ্ন কি হবে দেখেন, they could not pass the test text exam. They could not pass the text exam. এখানে দেখেন could not দেওয়া আছে, কি দেওয়া আছে? Could not দেওয়া আছে। তো আমরা জানি যে স্টেটমেন্টটা যদি না বোধক দেওয়া থাকে, স্টেটমেন্ট যদি না বোধক দেওয়া থাকে তাহলে আনসার হবে হ্যাঁ বোধক। তো হ্যাঁ বোধক যদি আনসার লিখি, নটটা বাদ দিলে খুড থাকে, আমাকে খুড লিখতে হবে আগে। কি লিখতে হবে? খুড লিখতে হবে, লিখলাম খুড। এইবার সাবজেক্টের প্রোনাউন হিসেবে দেই দেওয়াই আছে, তার মানে আমি এখানে সরাসরি দেই লিখবো। কি লিখবো? দেই লিখবো, আনসার হয়ে যাবে। দেই লিখলে আনসারটা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন E number, everybody hates them for this reason. Everybody hates them for this reason. Everybody আছে, হেটস আছে। কলিজার ভাই বোন, এভরিবডি নিচে আন্ডারলাইন করলাম। এটা কোন ধরনের ওয়ার্ড মনে আছে তো? এটাকে বলা হয় কাপল ওয়ার্ড। কি বলা হয়? কাপল ওয়ার্ড। তো কাপল ওয়ার্ডের ক্ষেত্রে আমরা জানি যে কাপল ওয়ার্ডগুলো হচ্ছে everyone, everybody, someone, somebody, anyone, anybody, no one, nobody, none, all আর ওয়ান। এগুলো হচ্ছে কাপল ওয়ার্ড, আর এর প্রোনাউন হচ্ছে দেই। তো স্টেটমেন্ট দেখি, এটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, বানাইতে হবে নেগেটিভ আনসার। এখন প্রোনাউন যেহেতু দেই, তো অ্যাকর্ডিং টু the tense আমাকে ডু অথবা ডাজ নিতে হবে। তো আমি তো ডাজ নিতে পারি না, দের সাথে কি ডাজ হয় না, তাহলে ডু হয়। এই জন্য আনসার do এর সাথে নট যোগ করলে হয়ে যায় don't, R এটা হচ্ছে কাপল ওয়ার্ড আর এর প্রোনাউন হচ্ছে দেই, তার মানে আনসার হচ্ছে don't they. Everybody hates them for this reason, don't they. Answer কি হবে? Don't they. এই ছিল হচ্ছে forty four question number answer. Okay, আচ্ছা, এরপরে যদি দেখেন আমরা কোয়েশ্চেন নাম্বার ফর্টি ফাইভে চলে যাই। Question number forty five, before going to the question number forty five, I would like to welcome you or I would like to uh, call upon you to collect our book. I mean Easy English Grammar, because this book is written only for you guys, because if you have any problem in English grammar, this book is really effective and really beneficial for you, because we have put it down uh, with I mean great I mean uh, care, because we have a great experience. Believe it or not, I have a huge experience to teach my students. I've taught more than ten lakh students in online, so uh, and offline more than fifty thousand students. So all the experience, by using all my experience, I've just helped to read, I mean put down this book, and in which way we just can each and every grammar raise very easiest way. And we have put down or we have used very easy language so that each and every student, I mean zero level to advanced level, all classes students understand me or understand our book very easiest way. And after collecting our book, they need not go to any private tutor, or they need not, I mean, manage any tutor for their home. That, that means the book will be, I mean, character, the, the book will be character of a teacher. Because after, I mean, uh, to collect the book means you are getting a teacher totally free. That means each and every topic you will get a Q R code. If you have any problem in a specific topic, in that topic, don't worry, no need to go any private tutor, no need to take any private tutor, bring any private tutor at your home. You just need to, uh, you just need a mobile phone. I mean, if you have a mobile phone, okay, in that time you just can, okay, scan the Q R code and instantly you will get a teacher who will be ready to help you. Where is your problem? Where is your problem? So according to your problem, we are ready to help you. Why are you getting late to collect our book? So no need to worry about your result. Just your duty is to collect our book and to help you to get your expected result. We are ready. We are ready. You will collect the book, not only you, but also your friends, your I mean relatives, whomever you know, just inspire them to collect our book, Easy English Grammar, because you are worried about your writing part, isn't it? Most of my students ask me the same questions that you have asked me inwardly, because you are not, I mean, so getting me Directly. You are not getting me face to face. You are just raising the question, same questions inwardly yourself. So, uh, via how we can get full marks in writing part. So from your, I mean, by thinking your thought, we have just put down the writing part very easiest way and perfect way or effective way, so that you can get full marks in writing very easily. Okay, please don't worry. We are really different. We are really exceptional from the, I mean, traditional books of market. We will try to prove it, okay, by our work, not our words. So just collect our book and follow our instructions. If you have any problem, okay, scan the Q R code. Okay, scan the Q R code. If you have the smartphone, scan the Q R code. You will, you will be, I will be there and you will, uh, get me what, what's your problem. Just identify this one, you will get the result. Okay, come to the question number forty-five A. Cutting trees is not a good, is not good for us. Was it cutting trees is not good for us? এক নম্বর কোয়েশ্চেন, তার মানে ইজ আছে, নট আছে, স্টেটমেন্ট আছে নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ, এটা হবে is it, এটা কি হবে is it. Okay, so কলিজার ভাই বোন, বি নম্বর প্রশ্নের দিকে যদি তাকাই, because tree supply us oxygen, fruits and woods, এই যে সাপ্লাই আছে এটা ভি ওয়ান, তার মানে এটার আনসার লিখতে হবে হচ্ছে অ্যাফার্মেটিভ হওয়ার কারণে don't they, answer কি লিখতে হবে don't they. আচ্ছা, সি নাম্বার দেখেন, we can hardly live without them, hardly দেওয়া আছে, এটা হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, অর্থাৎ স্টেটমেন্টটা নেগেটিভ আছে, তাহলে আনসার হবে অ্যাফার্মেটিভ, আনসার হবে can we, answer কি হবে can we. আচ্ছা, they, D number, they are our best friends, are আছে, তবে স্টেটমেন্ট আছে হ্যাঁ বোধক, আনসার হবে না বোধক, আর থেকে আরেন্ট, আর দেই তো প্রোনাউন দেওয়া আছে, যা আছে তাই লিখবো। Last one, let's plant trees, এটা তো দেখার প্রয়োজনই পড়ে না, লেটস অথবা let us থাকলে কলেজার ভাই বোন কি যেন লিখতে হয়, উই লিখতে হয়, অর্থাৎ শ্যাল we, কি লিখতে হয় শ্যাল we, এই হচ্ছে আনসার। সো কলেজার ভাই বোন, এরকম সহজ সরলভাবে যদি আপনি আরও মানে বিস্তারিত সব কিছু জানতে চান, তাহলে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন এবং আপনার সর্বোচ্চ মার্কস যে পাওয়ার প্রত্যাশা সেটা সিকিউর করে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।